আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো আপনাদের সাথে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আমার থাম্বনেল দেখে বুঝেই গেছেন, খুশি ঠেলায় আমি দ্রুত লেট না করে আমি টিকিট কেটে ফেলেছি তিনশো তিরিশ টাকার, আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এখন কোথায় যাব? খুশি তো হওয়ারই কথা। ট্রেনের টিকিট কাটছি, ট্রেন দিয়ে যাব কোথায়? স্পেশাল কিছু মানুষের সাথে দেখা করতে, স্পেশাল। হ্যাঁ, এই জন্যেই বলতেছি, কারণ হচ্ছে আমরা আজকে বাঙালিরা সবাই একসাথে হব। বাঙালিরা সবার সাথে সবার দেখা হবে, যাদের আমরা চিনি না তাদের সাথেও আমাদের মিট আপ হবে। সো চলেন আমরা ভিডিওটা দেখি। আর একটু দেখেন, আমাদের ম্যাম হচ্ছে ট্রেনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এখান থেকে আমি ভিডিওটা নিছি, এই ফুটেজটা আমার নেওয়া। এই তো আপনারা হকগলেই দেখা ফেলছেন যে হচ্ছে ট্রেন থেকে কত সুন্দর লাগে বাইরের প্রকৃতি। মনে হচ্ছে আমি কোথায় বসে আছি, আপনারাই কমেন্ট করেন। তো যাই হোক, কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তো আজকে যাচ্ছি আমরা সবার সাথে দেখা করব, একটা প্রোগ্রাম আছে আমাদের। আর এটা হচ্ছে রোজার মাস, তো রোজার মাস ছিল আর তখন আমি রোজা রাখছিলাম, অনেকেই রোজা রাখছে আমার মতো। তো হচ্ছে রোজা রেখে যাচ্ছি, কিন্তু একটু হচ্ছে ক্লান্ত লাগছে না, কারণ অনেক বেশি খুশি খুশি লাগতেছে। কারণ বিদেশের বাড়ি যে থাকে তারা বোঝে যে হচ্ছে আমরা দেশে বাংলাদেশে একজন বাঙালি আরেকজন বাঙালির গালি দেই, কিন্তু হচ্ছে এই প্রবাসের মাটিতে বাঙালি বাঙালি ছাড়া কেউ কারো আপন নাই ভাই। এটা শুধু বা মানে এটা শুধু যারা প্রবাসে থাকে তারাই বুঝে। তো হচ্ছে অনেক দিন পরে, কারণ আমার আশেপাশে কোনো বাঙালি নাই, আমরা দুইজনই আসি। এই তো সবার সাথে দেখা হয়ে যাচ্ছে, সবাই হাই হ্যালো দিতেছে, একসাথে হয়ে গেলাম আমরা সবাই। দেখতেই পাচ্ছেন অনেক বেশি খুশি লাগতেছে, কারণ এই আপুদের সাথে আমার ফার্স্ট দেখা হয়েছিল হচ্ছে ট্রেনিং চলাকালীন। তো এখন আবার নতুন করে দেখা হইছে, আবার অনেক দিন পরে দেখা হইছে, আবার নতুন নতুন কিছু আপুদের সাথে দেখা হইছে। তো সবাই খুবই ফ্রেন্ডলি ছিল। যেহেতু বিদেশের বাড়ি সবাই সবার কাজ নিয়ে ব্যস্ততা থাকে, এরকম দেখা হওয়ার সুযোগ নাই, তাই অনেক ভালো লাগতেছে। টাইমে আমাদের অনেক কিছু নিয়ে ট্রেনিং দিচ্ছিল, বুঝাচ্ছিল। তারপর আমাদের এই ব্রেক টাইম, যেহেতু ব্রেক টাইম বলতে হচ্ছে এটা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, কারণ যেহেতু রোজার মাস ছিল, একটা ইফতারি প্রোগ্রাম ছিল। এই তো ইফতারিতে দিয়েছে বাঙালি খাবার বিরিয়ানি, যেটা সবারই পছন্দ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।